দেখেন চমৎকার চমৎকার শাড়িগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব বোম ব্লাস্টিং অফার। ইতিহাস থেকে ইতিহাস কাপড় দামি পাবেন। দেখেন একটু লুক গুলো দেখেন, দেখলেই মনটা ভরে যাবে। লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দিতে হবে। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম শাড়ি নিয়ে চলে আসছি, যেটা একটা নাম মাত্র দামে দিচ্ছি। দেখেন চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, একদম সো বিউটিফুল একটা শাড়ি, দেখার মতো, জাস্ট লুকিং ওয়াও। দেখছেন শাড়িটা, দামটা শুনলে আরো অবাক হয়ে যাবেন যে কিভাবে পসিবল, এত সুন্দর শাড়ি এত কমে কিভাবে পসিবল। টাসেল গুলো দেখেন, শাড়ির লুকটা দেখেন, মানে চমৎকার। এটা শুধুমাত্রই আমাদের হেড অফিসেই পাবেন, মেইন ব্রাঞ্চে হচ্ছে এভেলেবেল আছে, মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে।
কালার দেখছেন,
আর মেইন ব্রাঞ্চের অ্যাড্রেসটা অবশ্যই বলে দিচ্ছি, Dhaka New Market Elephant Road, Eastern Mallika shopping complex অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন প্লাস হচ্ছে কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন প্রিমিয়াম একটা, এদিকে এদিকে দেখেন, যা যেখান থেকে লাগবে স্ক্রিনশট নেবেন, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ও মাশাআল্লাহ, সেই একটা শাড়ি, সেই অস্থির একটা শাড়ি, দেখেন দেখার মতো, মানে এক কথায় লুকিং লাইক এ ওয়াও। দাম থাকবে একদম পানির দামে, মাত্র কত বলেন তো এই শাড়িটা কত? মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। পঁচিশশো থেকে তিন হাজার টাকায় এই শাড়িটা নিতে হবে, যে কোনো জায়গা থেকে নিতে যান। প্রত্যেকটা টাকা দেখার মতো, যত বড় অনুষ্ঠানে পড়েন না কেন অনলি ওয়ানই থাকবে।
কালার অসাধারণ, অনেকটা সুন্দর।
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকায় এই শাড়িটা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কত সুন্দর একটা শাড়ি, দেখছেন চমৎকার। পার্টি প্লাস হচ্ছে বিয়ে, যে কোনো জায়গায় হচ্ছে এটা ইউজ করতে পারবেন ইজিলি ভাবে, সফটের ভিতরে। ব্লুটা একটু ওপেন করেন, ব্লুটা একটু ধরেন। দেখেন যার যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেললেই হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতে চলে যাবে। দেখেন ওয়াও সো বিউটিফুল শাড়িটা দেখছেন, মানে কত সুন্দর। একটু পিছনে যান, মানে সেই একটা শাড়ি, সেই অস্থির। একটু আঁচলটা উপরে উঠান, হ্যাঁ দেখেন প্রাইস দিচ্ছি মাত্র কত?
অনলি ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছে।
ছয়শো পঞ্চাশ টাকা। ইতিহাস কাঁপানো দামে দিচ্ছি, ইতিহাস কাঁপানো দামে। দেখেন শাড়িগুলো একটু দেন, লাইটটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। সবাইকে রিকোয়েস্ট, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারে সবাই এই কালেকশনগুলো দেখতে পারে, নিতে পারে, সবাই সবার অ্যাবিলিটি অনুযায়ী যাতে কেনাকাটা করতে পারে।
আমি তো পারি
বেস্ট অফ বেস্ট কালেকশন গুলো চিপ প্রাইজে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য।
আমি শাড়ি ঘুরে গেছে, শাড়ি ঘুরে
আপডেট কালেকশন গুলো আপডেট প্রাইজে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কত সুন্দর লোভনীয় কাতান দেখছেন। আগামীকাল শুক্রবারের স্পেশাল ধামাকা অফার এটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আকাশের ভিতরে চমৎকার একটা কালার, আকাশের সাথে রেড কম্বিনেশন। এগুলো ভাই মার্কেট থেকে নিতে যাবেন মিনিমাম আপনার না হলো বাইশশো পঁচিশশো টাকা লেগে যাবে, যেটা আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কই এটা তো আরো সুন্দর, অ্যাশ এন্ড হচ্ছে রেড কম্বিনেশন, মাশাআল্লাহ।
ও ওয়াও,
এটা তো সরেন, এটা তো ভাই সেই একটা শাড়ি, সেই একটা ছবি ধরে দেখেন, সেই একটা শাড়ি। ওই সাইডে ক্লিক করা আছে, এই যে দেখেন, ওয়াও চমৎকার, দেখছেন মাথাই নষ্ট, এত সুন্দর শাড়িটা, মানে সামনাসামনি না দেখলে এটা বুঝবেন যে কতটা চমৎকার। একদম বিউটিফুল একটা শাড়ি, বিউটিফুল। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা দিব, ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা নিতে পারচেজ করতে পারবেন।
এবং হচ্ছে এই একটা pink colour, pink baby pink colour, চমৎকার একটা কালার।
কালার দেখা, আরেকটা কালার দেখা দিই, মানে এত cute colour.
এবং হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, কালার দেখলে মন ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর, মন চোখ শীতল হয়ে যাবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ক্লিয়ারেন্স অফার। এটা হচ্ছে আমাদের কাঞ্জিবরণের নতুন একটা স্টক। আবার এগুলো কিন্তু খুবই রেয়ার, পাওয়াই যায় না কাঞ্জিবরণগুলো, কারণ এত চাহিদা এই শাড়িগুলো, মানে শুধুমাত্র আপনাদের হ্যাপি থাকার জন্য আমরা এই প্রাইস দিয়ে দিচ্ছি। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি এটার প্রাইস, মাত্র কত দিচ্ছি দেখেন মাশাআল্লাহ।
ছয়শো পঞ্চাশ।
এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার দেখার মতো, just wow wow colour, wow wow collection. এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কোনটা থেকে কোনটা কম না, কোনটা থেকে কোনটা নেবেন দেখেন তো। গিফটের জন্য হোক অথবা নিজে পরবেন অথবা বিয়ে শাদীতে গিফট করবেন, একটু কম বাজেটের ভিতরে ব্রাঞ্চে কি পাওয়া যাবে না, এটা শুধুমাত্র আমাদের হেড অফিসেই পাবেন, শুধুমাত্র মেইন ব্রাঞ্চ, অথবা যারা আসতে পারবেন না, যারা দূর দূরান্তে বসবাস করেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। এই একটা কালার দেখেন, এটা হচ্ছে আনকমন একটা শাড়ি।
Yes, body ash, body ash. এগুলো খুব পাওয়া যায় না, খুব রেয়ার, খুবই
এগুলো ভাই খুবই রেয়ার, খুবই রেয়ার। এগুলো আপনার শাড়ির সাথে দামের কোনো তুলনা নাই, এগুলো এত বেস্ট কালেকশন গুলো দিচ্ছি। দেখেন ব্যাক সাইডে দেখছেন একদম রিপিট, কোনটা ব্যাক সাইড কোনটা রাইট সাইড বোঝা যাচ্ছে না। এই চমৎকার শাড়িটা দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ব্লু আঁচল থাকবে, ব্লু আঁচল, অ্যাশ বডি, স্ট্যান্ডার্ড কালার। এগুলো যারা স্ট্যান্ডার্ড শাড়ি পছন্দ করেন একমাত্র তাদের জন্যই। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দ্রুত চলে আসতে হবে, দেরি করা যাবে না, দেরি করলে মিস করে ফেলবেন। দ্রুত যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন প্লাস কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপে ছবিটি পাঠিয়ে দেবেন। আমাদের ক্যাপশনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটি পাঠিয়ে দিলে প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপর হচ্ছে ফুল পেমেন্ট করবেন।
পাটটা মিনাকারি না ভাইয়া, পাটটা মিনাকারি করা।
রয়্যাল ব্লু দেখেন, আর এটা কিন্তু সম্পূর্ণ জরি সুতার কাজ করা, ব্যাক সাইডে একদম রিপিট কাজ করা থাকবে ভাইয়া।
পা মিনাকারি করা,
শুধুমাত্র মেইন ব্রাঞ্চে, কোনো ব্রাঞ্চে এগুলো এভেলেবেল নাই, শুধু মেইন ব্রাঞ্চে পাবেন।
পাতা মিনাকারি করা দেখেন।
আর এটার ভিতর আরেকটা আছে ব্রোকেট, এই যে দেখেন ব্রোকেট কাজ করা, এটা হচ্ছে আরো গর্জিয়াস, একদম ব্রোকেট। দেখছেন একটা বিয়ের শাড়ির মতো দেখতে দেখা যায়, এত চমৎকার একটা বিয়ের শাড়ি হচ্ছে এরকম দেখেন। মানে একটা পার্টিতে যখন পরবেন, একটা ইয়াং আপু পরলে মানে কেউ বিলিভই করবেন যে এটা ছয়শো পঞ্চাশ টাকার কাতান, মানে ছয়শো পঞ্চাশ টাকার কাতান। দেখেন কালার করে দেন, এই একটা কালার দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো দ্রুত চলে আসবেন, দ্রুত চলে আসবেন। আমি অ্যাড্রেসটা বলে দিই আবারও, যদি শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটেই ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। তো সবাই দ্রুত চলে আসবেন।